আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা অনেকেই জানেন, বেশ কিছুদিন আগে আমি কিন্তু একটি প্রতিবেদন করেছিলাম যে আমার এই অসহায় ফুফুর কোনো ছেলে মেয়ে নাই, সে খুবই অসহায়, তার একটা ঘরও ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘরটা, এই ঘরে কিন্তু সে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছিল। তো আমি যে ভিডিওটা করেছিলাম, ভিডিওটা করার ফলে আমার এলাকার যে সচেতন মহল আছে, সবাই কিন্তু আমার ভিডিওটা দেখছে, তারা অনেক বেশি শেয়ার করছে এবং তাদের কাছে এই ভিডিওটা এতটাই খারাপ লাগছে যে একটা মানুষ এতটা অসহায়, এতটা খারাপ অবস্থায় আছে, কিন্তু কেউ একটু দেখার মানুষ নাই। সে খেয়ে না খেয়ে জীবনযাপন করে, রোদে পড়ে বৃষ্টিতে ভেজে। তাই আমাদের যুব সমাজের উদ্যোগে আমরা চেষ্টা করেছি তার একটা থাকার জায়গার ব্যবস্থা করে দিতে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ঘরের কাজটি চলমান আছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই ঘরের কাজটি সম্পন্ন হবে। ফুফু, আপনার যে ঘরের একটা ব্যবস্থা আমরা মোটামুটি করতে পারতেছি এখন, আপনার কেমন লাগতে আছে?
এইটাই বাবু, এইটাই আমার খুশি জানি। এই যে মরার কোন সময় মর্ম করতে পারি না।
হ্যাঁ,
এইটা কইছে, তুমি মিরাজ কইছে মরার আগে বুয়া গঠন একটু উড়াইতে পারি নাকি? আমি ইনশাল্লাহ পারবা, অসুবিধা নাই। কেন? আল্লাহ সহ আছে, আল্লাহ সহ আছে। না হয় জীবন তুই ঘর উঠতে উঠতে নাই, এই অবস্থায় মুই মারা যাইতাম। তাহলে তোমরা চতুর্দিক দিয়া সহযোগী করছো বলে আমার ঘরটা আইছে।
যাক, আপনি সবার জন্য দোয়া করবেন। যারা হচ্ছে আমরা আছি, যুব সমাজ যারা আছে আমাদের,
হ্যাঁ করবো, হ্যাঁ সবার লোকই আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো নামাজ পড়িয়া যে সবাই যে সুখে রাখো, শান্তিতে রাখো।
আমাদের সবার জন্য দোয়া করবেন, যাতে হচ্ছে আমরা ভবিষ্যতে আমার এলাকায় আশেপাশে যারা অসহায় আছে, যারা হচ্ছে একটু অভাবগ্রস্ত আছে, তাদেরকে যেন আমরা ভালো একটা ব্যবস্থা করে দিতে পারি, পাশে দাঁড়াইতে পারি।
হায় হায় পাশে দাঁড়াইতে পারি। হায়।
আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে এই যে রান্নাঘর আছে, তার কিন্তু রান্নাঘরও নাই। উনি কি রান্না করতেছে, এই যে আলু, আলু নিচে, টমেটো নিচে, এই সামান্য কিছু ডাল আছে আর ডিম, ভাত রান্না করতেছে। তো আমরা চাচ্ছি যাতে উনি একটু ভালোভাবে জীবনযাপন করতে পারে। উনি খুবই অসহায়, আপনারা জানেন যে ওনার কিন্তু ছেলে মেয়ে নাই, ওনার স্বামী নাই, উনি একদম খুবই অসহায়ভাবে জীবনযাপন করে। আমাদের এলাকায় যে যুব সমাজ আছে, আমাদের বড় ভাই, চাচা, দাদা যারা আছে, আমরা চেষ্টা করেছি তাদের মাধ্যমে একটা সুন্দর ঘরের ব্যবস্থা করে দিতে। আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব যে আমাদের ঘরের কাজ কতটুকু সম্পন্ন হয়েছে।